কি ব্যাপার দরজা লাগেনে জলদ কখন আসলো আমি কিছু বলিনি কর্তা না না কর্তা আমি আপনার সাথে ছয় তারিখ শিখতে পারি কিন্তু এত বড় মিথ্যা ভরি কাজ আমি করতে পারবো না দেখো যা হবে তা হয়ে গেছে এখন তোর বকি হয়ে কিছু হবে না তুই বনে একসাথে থাকবা কে তুমি হ্যাঁ তোমার জিনিস দেখি বনি আঘাত পেয়েছে হ্যাঁ আমাকে চিনতে না হ্যাঁ আমি তোমার স্বামী তুমি কেন আমার স্বামী হবা আমার স্বামী ঘরে দেখো বাইরে তো

আপনি ভি করেছেন বলে ঘরে যাবেন ওরা ওদের মতো সংসা করবে আপনি আপনার মতো সংসা করবেন গিন্নি মামা নতুন বই এতেই সুন্দরী নাকি তা আপনি আফসোস করছেন চুপ কা কি বলছি জমি থেকে বাড়ি সব সবার নাম আছে তো গিন্নিমা রে গেলে আমারই গির আমি তাই মুশকিল লেগে যাবে তো দিন কাছ কিনি করছিলাম রে গিন্নিমা আমি আপনার দলে শাহিন মেলেন আপনার ছাতা

সবার সামনে মার খেলে তো মান সম্মানের লাগবে তোকে ঘরে গিয়ে সোজা করব সত্যি তুমি আমার লাগে কত ভাবো না তুমি আমার বউ আর না গো আর জীবন আমি দেবে